হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। আমি চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আর আজকে কিন্তু আমার একটা বিয়ের নেমন্তন্ন আছে। এখন যাচ্ছি পার্লারে। তো ভাবলাম এখন যে আইব্রো করা হয়নি, অনুষ্ঠান বাড়িতে যাব। তো যেরকম গিয়ে কাজ আর কি, অনুষ্ঠান বাড়িতে যাব যখন, সেটা শুধু আমার বাড়িতেই তো একটা অনুষ্ঠানে নেমন্তন্ন হয়েছে তা তো নয়, অনেক বিয়ে পড়েছে। তো পার্লারে ব্রাইড সাজাতে এত ব্যস্ত যে আমার আইব্রো করা তো সম্ভবই না। এখন এইভাবেই সাজতে হবে, দেখা যাক, পুরোটাই আমার হাতে। কিভাবে কি সাজবো ভেবে পাচ্ছি না। তো মোটামুটি শাড়ি পরার ইচ্ছা আছে। দেখো শাড়ি পরে দেখো সাজা হয়ে গেছে। আমি যেটুকুনি বাড়িতে নিজে পারি সেই রকমভাবেই সাজি, সেরকম মেকআপ টেকআপ তো করতে পারি না, আর সেরকমভাবে যেরকম কাজ চালানোর মতো করে সেজে নিই। তো আশা করি খারাপ লাগছে না, মানে আমার তো নিজেকে নিজে মনে হলো ঠিকঠাকই সেজেছি, মানে কেউ দেখে হাসবে টাসবে না। আমার হাজব্যান্ড বললো না না ঠিকই আছে, তবে আইব্রোটা করলে ভালো হতো। যাই হোক, রেডি হয়ে নিয়েছি। এটা তুই নিয়ে যাবি?
হ্যাঁ, আমি নিয়ে যাবো, নিয়ে গিফট দেবো।
তো পৌঁছে গেলাম অ্যাকচুয়ালি যেখানে একটা ব্যাঙ্কোয়েট হচ্ছে হল, সেখানে ভাড়া করা হয়েছে। এইখানে আমাদের গাড়ি করে আসতে হয়েছে, মানে বাইকে করে। আর ওই দিকের যে রাস্তাটা সেটা হচ্ছে কাঁচরাপাড়ার দিকে যাচ্ছে। তো এসেই প্রথমে স্টলে দেখলাম, মানে ভ্যারাইটি স্টল। আমার হাজব্যান্ড আর আমার ছেলে খেতে ভালোবাসে, কিন্তু এইসব যদি স্টলে থাকে না, কি করে যে কি খায় আমি তো বুঝতে পারছি না। আর পাপড়ি চাট থেকে শুরু করে অনেক কিছু, পকোড়া তো আছেই, সাথে মোমো আর ভ্যারাইটিস স্টল ছিল। তো ফুচকা খেতে ভালোবাসে ছেলে, তো ফুচকা খেতে দাঁড়িয়ে পড়লো। আমি ভাবলাম সে খেলে খাক, কিন্তু একদম চারটে বেশি খেতে বারণ করেছি, কারণ এগুলো খেলে কিন্তু শরীর খারাপ হয়, বিশেষ করে বিয়েবাড়িতে নানান রকম আইটেম থাকে। তো ভাবলাম চলো ছেলে ফুচকা খাক, আমি একটু বিয়ে দেখি। অনেক দিন বাদে আবার বিয়ে দেখতে পাচ্ছি, কারণ বেশিরভাগ বিয়ে এত রাতের দিকে হয় যে তুলতেই পারি না। আর এটা সিঁদুর দান চলছিল সেই মুহূর্তেই, তো আমি সেইটা একটুখানি ভিডিও করতে পারলাম। আমার ভালো লাগে এগুলো দেখতে। সচরাচর খুব একটা সুযোগ হয় না বাড়ির লোকের বিয়ে ছাড়া। তো বিয়েটা মোটামুটি হয়ে গেল, আর সবাই এখনও সেরকমভাবে এত খাবার জায়গায় ভিড়, সেই জায়গায় গিয়ে ভিড় পাকিয়ে আর লাভ নেই। আমরা এখানে মণ্ডপের এদিকেই দাঁড়িয়েছিলাম, আমার হাজব্যান্ডও ছিল আর আমার ছেলে যেহেতু ফুচকা খাচ্ছে। আর এখানে একটা ব্যবস্থা করা হয়েছে, সেটা হচ্ছে নহবত। নহবত কথাটা কিন্তু আগে আমরা শুনেছিলাম, আগেকার দিনে বিয়ে বাড়িতে বসতো, কিন্তু এখন আর দেখাই যায় না। এই স্টেজেতে অরিজিনাল সানাই, সিতার ওই সব বাজাচ্ছে, তবলা, খুব সুন্দর লাগছিল। মানে এগুলো হচ্ছে বেশ ট্র্যাডিশনাল লাগে, যেহেতু এখনকার দিনে খুব একটা দেখা যায় না, শোনা যায় না। তো আমি ভাবলাম চলো একটুখানি দাঁড়িয়ে দেখলাম, ভিডিও করলাম, আর আমার ছেলেকেও দেখাচ্ছিলাম। আমার ছেলেরও এটা সত্যি কথা বলতে প্রথম অভিজ্ঞতা। আর আমার তো মনে হয় এর আগে একটাতে দেখেছিলাম, এইটাতে দেখলাম প্রথম। সব জায়গায় তো রেকর্ডিংই বাজায়, অরিজিনাল তো কিছু দেখি না। তা যাই হোক, আমার হয়তো হয়, কিন্তু আমি দেখিনি। তো চলো একটুখানি তোমাদের সাথেই শেয়ার করলাম, কাদের সাথে আর শেয়ার করব বলো, আমার বন্ধুদের সাথেই তো শেয়ার করলাম। আর আমি যে দেখিনি সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, এবার খাবার জায়গায় যাই, কারণ খাবার না ভীষণ রাত্রি হচ্ছে। তো আমি দেখলাম ওইখানে খাবার জায়গায় না গেলে অনেক রাত্রি হয়ে যাবে। এদিকে আমার বাড়িতে শাশুড়ি অসুস্থ, তা সেক্ষেত্রে আমাদের বাড়িটাও তাড়াতাড়ি ফিরতে হবে। বাড়িতে যদিও রাখা হয়েছে মানুষ এবং আমার ননদরাও আছে, তবুও একটা তাড়াতাড়ি ফেরার ব্যাপার আছে। তো আমার হাজব্যান্ডকে বললো চলো খাওয়ার দিকে, এদিকে দাঁড়িয়ে থাকলেই হবে না। তো খাবার দিকটা দেখতে গেল, তো এখানে দেখলাম কুলফি স্টল বসেছে। তো কুলফি স্টল, আমি একটা কুলফি নিলাম, আমার ছেলেকেও বললাম, কারণ কুলফিটা না সচরাচর আমি এখন আর খেতে পাই না, কারণ এখন তো কেনা আইসক্রিমই খাওয়া হয় বেশি। এই কুলফিটা ছোটোবেলায় খেয়েছিলাম, আমার জাস্ট মনে পড়ে গেল, আমার ভীষণ ভালো লেগেছে আর খেতেও খুব সুন্দর ছিল। তো কুলফিটা খেয়ে নিলাম। তারপর আমার হাজব্যান্ড বলছে চলো বিয়ে টিয়ে হয়ে গেছে তো আর দাঁড়িয়ে থেকে এখানে সময় নষ্ট করে লাভ নেই, এবার খাবার জায়গাটা দেখি। তো বর কনে ঘরে চলে গেল মণ্ডপ থেকে। আর এবার আমরা খাবার দিকে গিয়ে দেখি এত প্রচণ্ড মানে বসার সিট নেই, সবাই বসে পড়েছে। আর হাফ হাফ সিস্টেম, মানে হাফ বুফে আর হাফ বসে খাওয়ার সিস্টেম। তো আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই ঠিক করলাম বুফেতেই খেয়ে নিই, কারণ এই যদি বসার চিন্তাভাবনায় যাই তাহলে রাত্রি 12টার আগে তো খাওয়া হবে না। আমার ছেলে একটুখানি অসুবিধা হয় বুফেতে, কারণ প্লেটটা ধরে খাওয়াটা ভীষণ খারাপ ব্যাপার, ও ফেলে দিতে পারে, সেই জন্য একটু রিস্কে ওর বাবা বললো ঠিক আছে আমি ধরে খাইয়ে দেবো। আর আমারও মনটা খারাপ হলো, যেহেতু আমি খাবার জায়গাটা কোনো ভিডিও করতে পারবো না, বুফে তো অলরেডি আমাকে সেইভাবেই খেতে হবে, ধরতে হবে, তো ফোনটাকে আমাকে রেখে দিতে হবে। তো সে যাই হোক, আর খাওয়ার পরে দেখো আমাদের অবস্থা দেখো ভীষণভাবে মানে নাজেহাল, এত দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া আমার ভীষণ অসুবিধা হয়। আর আমার না বেশি আইটেম আমি খেতেও যাই না, যেহেতু আমার প্লেটটা ভারী লাগে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে অত খাওয়া সম্ভব হয় না, সেই জন্য আমি তাড়াতাড়ি করে ছেড়ে দিই। তো যাই হোক, খাওয়া হয়ে গেছে। রাত্রি বেশ অনেকটাই হয়েছে, 11:30 বেজে গেছে। তো আমার হাজব্যান্ড বললো চলো এবার যাওয়া যাক। তো আমি শেষটা একটুখানি ভিডিও করে নিলাম, জায়গাটা ভীষণ ভালো লেগেছিলো তাই জন্য। তো দেখা হবে আবার আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।